তো আমি ওনার সাথে কিন্তু শারীরিক সম্পর্কে লিপ্ত হতে চাই না, উনি আমাকে জোর জবরদস্তি করছে।
এই হচ্ছে সেই ব্যক্তি যার বউ হাফিজুর রহমান সিদ্দিকী চুরি করেছিল। অর্থাৎ
আমার স্ত্রী জয়নব হাফিজুর রহমান লাগে ভাগ্যে চলে গেছে। তখন পেটে বাচ্চা ছিল। তখন হাফিজুর রহমানের লাগে বিয়া শাদী হয় নাই, পেটে বাচ্চা ছিল, এটা আমার কানে আসছে।
আজকে হাফিজুর রহমান সিদ্দিকীর কিছু চরিত্র আপনাদের সম্মুখে তুলে ধরব, তবে তার আগে উনার একটি ভিডিওর ক্লিপ দেখে আসি।
হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পেছনে ইয়াজিদ সরাসরি জড়িত নয়। হোসেন গ্রুপেরা হোসাইনের শাহাদাত টেনে ইয়াজিদকে অনেকে কাফের বলে।
আপনি যে এত বড় একজন আলিম, কিন্তু আপনি যে এজিদের দালালি করবেন, আমরা কিন্তু আপনার কাছ থেকে এসব আশা করিনি।
সিদ্দিকীর এন পাস, আইবি সাহেবের এন পাস, তোরা ছাতার ব্যাঙ্গের মাথা কিছু করতে পারবে। যারা হাফিজুর রহমান সিদ্দিকীর সমালোচনা করে, আমি মনে করি মুতল্লিম বাদা যালিকা অন্তর্ভুক্ত তারা। যারা আলেমদের সমালোচনা করে তারা কখনো ভালো মানুষের বাচ্চা হতে পারে না।
এত বড় একজন আলিম, উনার চরিত্র যদি এরকম হয় তাইলে মানুষ সমালোচনা করবে, করার কথা। শুধু সমালোচনা কেন, মানুষ উনাদেরকে বয়কট করবে, এদেরকে বয়কট করা উচিত। উনার সঙ্গে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নেই। চলুন আমার লগে আমরা উনার চরিত্র দেখে আসি।
তো আমি ওনার সাথে কিন্তু শারীরিক সম্পর্কে লিপ্ত হতে চাই না, উনি আমাকে জোর জবরদস্তি করছে।
ওখান থেকে হাফিজুর রহমানের লাগে ভাগ্যে চলে গেছে। তখন পেটে বাচ্চা ছিল। তখন হাফিজুর রহমানের লাগে বিয়া শাদী হয় নাই, পেটে বাচ্চা ছিল, এটা আমার কানে আসছে।
এই হচ্ছে সেই ব্যক্তি যার বউ হাফিজুর রহমান সিদ্দিকী চুরি করেছিল। অর্থাৎ সেই ব্যক্তি বিদেশি থাকা অবস্থায় তার ছেলেকে পড়াইতে যেত হাফিজুর রহমান সিদ্দিকী, এবং সেই অবস্থায় সেই সন্তানের মাকে গর্ভবতী করে ফেলেছিলেন। অবশেষে বিয়ে করতে বাধ্য হয়েছেন এবং সেই মেয়ে নিয়ে তিনি সংসার করতেছেন। এটা আমার কথা না, ব্যক্তিগত হাফিজুর রহমান সিদ্দিকীর সাথে আমার কোনো শত্রুতা নাই, কিন্তু বিষয়টা যেহেতু স্পষ্ট তাই তার ব্যাপারে মানুষকে সতর্ক করা সকলেরই দায়িত্ব। তো হাফিজুর রহমান সিদ্দিকী যার বউ চুরি করছেন তিনি এবার মুখ খুলেছেন।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক, পিতা মৃত্যু মোহাম্মদ আজহার শিকদার, গ্রাম নাজিরপুর, থানা মুলাদী, জেলা বরিশাল। আমি সৌদি আরব মসজিদের খাদেম হিসাবে গেছিলাম। তিন বছর থাকার পরে আমি বাড়িতে আসলাম। বাড়িতে আইসা মোশাররফ, এই আমাদের এলাকারই গ্রাম চরনাজিরপুর, মোশাররফ শিকদারের মেয়ে কয়েকজনে দেখাশোনা করছে, পছন্দ করছে মেয়ে, সেই মেয়ে বিবাহ করলাম। ছয় মাসের ছুটি দেশে কাটাইলাম, বিয়ে করে ছয় মাস ছিলাম। এরপরে পেটে বাচ্চা লাগছে, আমি বিদেশে আবার চলে গেলাম। চলে যাওয়ার পরে কিছুদিন পরে একটা ছেলে হলো, ছেলের নাম রাখা হয়েছে আবু হুরায়রা। ছেলের বয়স যখন দুই বছর আড়াই বছর হয়েছে, তখন এই ছেলের মা আমার স্ত্রী জয়নব, আমার স্ত্রীর নাম, সে বলছে আমি মাদ্রাসা ভর্তি হব, আমি কই ছেলে থেকে কেমনে থাকবো? কয় থাকা যাবো, আমার মায়ের রাখবে ছেলে। পরে ঢাকা ভর্তি হবে। হাফিজুর রহমান একটা মৌলানা, সে আমাদের দেশে আসছিল কুয়াকাটা বাড়ি। তার কাছে আমার শ্বশুরে জিজ্ঞাসা করে, আমার মেয়েটা ভর্তি করবো, কোন জায়গায় ভর্তি করলে ভালো হয়? কয় মিরপুরে আমার জানা মতো একটা মাদ্রাসা আছে, সেখানে আমি দেখাশোনা করবো, আমি আমার শিক্ষক, সেই মাদ্রাসা ভর্তি করতে পারেন। তারপরে সেখানে ভর্তি করছে, কিছুদিন মাসখানের মতো রয়েছে। এরপরে শুনলাম যে ওখান থেকে হাফিজুর রহমান লাগে ভাইকে চলে গেছে। তখন পেটে বাচ্চা ছিল। তখন হাফিজুর রহমানের লাগে বিয়া শাদী হয় নাই, পেটে বাচ্চা ছিল, এটাও আমার কানে আসছে। কিন্তু এই পর্যন্ত আমি ডাইভোর্সের কাগজ পাইনি। আমি সঠিক বিচার চাই।